জন্য সবচেয়ে বেস্ট সলিউশন। জাল টাকা 100% ধরবে, প্লাস কিন্তু গুনে দিবে। ভাই, একটা দেশকে অচল করার জন্য কিন্তু শুধু এই কাগজের নোটই যথেষ্ট, এই কাগজের নোটই যথেষ্ট ভাই, ঠিক আছে?
যথেষ্ট ভাই, আসলে।
যদি কত সুন্দর স্মুথ কাউন্ট করে দিচ্ছে, এত সুন্দর স্মুথ যদি কাউন্ট চান টাকা।
আসসালামু আলাইকুম। আপনারা কি দ্রুত টাকা গুনতে চাচ্ছেন এবং শতভাগ জাল টাকা ধরতে চাচ্ছেন? তাহলেই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের সাথে নিয়ে আসছি আমাদের Astha Electronics সিফাত ভাই। সিফাত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছে, শান্তিতে রেখেছে, সুখে রেখেছে ভাই। আশা করি আমাদের দর্শক যারা দেখছেন তারাও ভালো আছে, সুস্থ আছে।
যাক আলহামদুলিল্লাহ ভাই, সুস্থ কামনাই আমাদের কাম্য
তো আজকে যে মেশিনগুলি নিয়ে কথা বলবো ভাই, এগুলি কিন্তু মূলত হচ্ছে টাকা গোনার মেশিন। টাকা গোনার পাশাপাশি কিন্তু এই মেশিনগুলিতে কিন্তু 100% আপনি জাল টাকাও ধরতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই আপনার অফিসের ঠিকানাটা যদি একটু বলতেন বা সারা বাংলাদেশে কুরিয়ার যে বিষয়টা একটু জানাতেন আমাদের।
জি, আমাদের অফিসটা হচ্ছে নারায়ণগঞ্জ নতুন কোর্টের পুলিশ সুপার কার্যালয় রোডের ভিতরে ঢুকলেই কিন্তু আমাদের অফিস ভিজিট করে কিন্তু আপনি টাকা গোনার মেশিনটা পারচেস করে নিতে পারবেন, অফিসে এসেও নিতে পারবেন। যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে আপনি বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনি হোম ডেলিভারি করেও নিতে পারবেন, ঠিক আছে? কুরিয়ারের ক্ষেত্রে শুধু আপনাকে আমাকে 210 টাকা অথবা 310 টাকা অগ্রিম 210 অথবা 310 টাকা দিতে লাগবে, এটা কুরিয়ার চার্জ বাবদ। এছাড়া কোনো টাকা লাগবে না, আপনার কাছে পণ্য যাবে, দেন কিন্তু আপনি চেক করে টাকা গুনে বুঝে দেন কিন্তু আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রথমে আজকে যে মেশিনটা দেখাবো, এটা কিন্তু খুবই প্রিমিয়াম ক্যাটাগরি একটা মেশিন। এটা যেমন জাল টাকাও ধরতে পারবে, প্লাস কিন্তু নির্ভুলভাবে কাউন্টও করতে পারবে ইনশাআল্লাহ। তো আজকে দেখালাম, এই দেখেন বিসমিল্লাহ, টাকা দিচ্ছি, দেখেন টাকা কাউন্ট করে দিচ্ছে। যখনই জাল টাকা আসবে, জাল টাকা আসলে কিন্তু মেশিন টোটালি অফ। এই যে জাল টাকা আসছে, জাল টাকাটা ভাই, জাল টাকা আসলে E10 show করবে, দেন স্টার্ট।
ভাই মেশিন তো অফ হয়ে গেল।
জাল টাকা 100% ধরবে, প্লাস কিন্তু নির্ভুলভাবে কাউন্ট করে দেবে। যতবার দিবেন ততবার কিন্তু জাল টাকা ধরবে, প্লাস নির্ভুলভাবে কাউন্ট করে দিচ্ছে, ঠিক আছে?
ভাই এই মেশিনগুলি কি কোনো ব্র্যান্ডের বা যদি মডেলগুলি একটু বলতেন আমাদের।
জি, এটা হচ্ছে হলো আপনার বিল কাউন্টার ব্র্যান্ড। এখানে মুখে না দেখেন, এখানে কিন্তু বিল কাউন্টার ব্র্যান্ড। আর এটার মডেল হচ্ছিল AL7800, 7800T, ঠিক আছে? 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে? জালটাকে 100% ধরবে, প্লাস কিন্তু গুনবে, ঠিক আছে?
ভাই এর চাইতে ভালো কোনো মেশিন আমাদের যদি একটু দেখাতেন।
যদি এর থেকেও যদি ভালো মেশিন চান তাহলে বলবো ভাই ব্ল্যাক বুল। এটা হচ্ছে অন্তর ভরে চালাবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, অন্তর ভরে চালাবেন ইনশাআল্লাহ। 100% জাল টাকা ধরা প্লাস নির্ভুল কাউন্ট যদি চান, এই মেশিনটা হতে পারে আপনার জন্য সবচেয়ে বেস্ট সলিউশন। জাল টাকা 100% ধরবে, প্লাস কিন্তু গুনে দিবে। এটা কিন্তু খুবই সুন্দর এবং খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট। দেখেন কি সুন্দর প্রিমিয়াম একটা লুক আছে এটা কিন্তু।
ভাই সাইড ডিসপ্লে আছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, টোটাল তিনটা ডিসপ্লে, একটা ডিসপ্লে হবে, একটা মেইন ডিসপ্লে হবে, আর একটা কিন্তু কাস্টমার ডিসপ্লে প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু থাকবে। এই মেশিনে কি শুধু আপনি 100 পিস নোট কাউন্ট করতে পারবেন? আসলে কিন্তু তেমনটা না, ঠিক আছে? এই যে আবার জালটা আসছে, ঠিক আছে? জালটা আসলে কিন্তু অটোমেটিক মেশিন বন্ধ হয়ে যাবে, দেন স্টার্ট। এটা কিন্তু 100% ব্র্যান্ডেড প্রোডাক্ট। কিভাবে বুঝবেন? দেখেন এখানে মিডিয়া প্লাস ব্র্যান্ড, ওকে? এই দেখেন,
ভাই মিডিয়া প্লাস বলতে এই মিডিয়া কোন মিডিয়া যদি আর একটু।
মিডিয়া এসি তো নাম শুনেছেন, মিডিয়া এসি কিন্তু এখন এই টাকা গোনা মেশিন কিন্তু আপনার ইম্পোর্ট করতেছে এখন। দেখেন, এই দেখেন media plus brand, media plus brand, 100% branded product.
জি ভাই। ভাই মেশিনটার মডেল নাম্বারটা যদি একটু বলতেন।
এটা মডেল হচ্ছে হলো AL61202। প্রত্যেকটা গায়ে আপনার লেখা থাকবে মিডিয়া প্লাস ব্র্যান্ড এবং কি মডেল নাম্বার লেখা থাকবে, তাহলে আপনার সাথে কেউ প্রতারণা করতে পারবে না, ঠিক আছে? আপনি কি একসাথে 200 পিসও যদি চান এই মেশিন দ্বারা গোনা পসিবল ইনশাআল্লাহ। আমি ইনশাআল্লাহ দেখেন আমি টাকা দিচ্ছি, টাকা গুনে দিচ্ছে, দেখেন কত সুন্দর স্মুথ কাউন্ট করে দিচ্ছে, কোনো হ্যারাসমেন্ট নাই।
ভাই এটা কি আদৌ সম্ভব?
আপনি একসময় যেমন সময়কেও বাঁচাবে, সেরকম ভাবে কিন্তু আপনি জাল টাকাও কিন্তু আপনার ব্যবসাকে কিন্তু আপনি দূরে রাখবেন ইনশাআল্লাহ।
অবিশ্বাস্য ভাই।
যদি জাল
ভাই এই মেশিনগুলির ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে যদি একটু আমাদের জানাতেন।
ভাই প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আপনি 2 বছরের গ্যারান্টি পাবেন এবং কি 12 বছরে কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এনি কাইন্ড অফ সমস্যা হবে আপনি আমাদের কাছে ইনফর্ম করবেন, আপনার সকল সমস্যা কিন্তু সমাধান করে দিব আমরা ইনশাআল্লাহ। এখানে দেখছেন কত সুন্দর স্মুথ কাউন্ট করে দিচ্ছে। এত সুন্দর স্মুথ যদি কাউন্ট চান, টাকা গোনা প্লাস জাল টাকা ধরা সহ মেশিন চান, তাহলে বলবো ভাই এই মেশিনটা স্ক্রিনশট দিয়ে রাখেন, অন্তর ভরে চালাবেন। অন্তর যদি না ভরে আপনি ডাবল টাকা ক্যাশব্যাক, বছরের ব্যাপারে ডাবল টাকা ক্যাশব্যাক করে দিবে। কিভাবে করে দিবে জানেন? আমার কাছে আজকে একটা এমন একটা জাল টাকা আসছে, এমন একটা জাল টাকা আসছে আমি নিজেও বুঝতে পারিনি ভাই। দেখেন এই দেখেন এখানে, এই দেখেন এই জায়গায় এক, আমার কাছে 1000 টাকা নোট নাই বিধে আমি দেখাতে পারতেছি না।
ভাই এগুলি তো আমরা দেখতে পাচ্ছি
1 2 3, আমার তিনটা নোট আছে। এখানে কোনটা জাল টাকা বলতে পারবেন ভাই? দেখেন তো, দেখেন
ভাই তিনোটা অরিজিনাল টাকা। ভাই আপনি মেশিনে কোনো ফাংশন সেট করে রাখছেন না ভাই?
এখানে কোনো কিছু আছে ভাই? দেখেন তো, কোনো কিছু বোঝার কোনো কায়দা আছে?
না, যদি একটু মেশিনে দিয়ে দেখাতেন আমাদের।
সব দেখেন, দেখেন, দেখছেন?
জি
এই দেখেন আমি কিন্তু এই যে দিয়ে দিলাম
ভাই, এটা অরিজিনাল টাকাও ধরতেছে
ভাই, দেখেন জাল টাকা। কোনো বুঝার কোনো কায়দা আছে ভাই?
না ভাই।
কোনো বুঝার কায়দা আছে ভাই?
ভাই মেশিনগুলি কি বাড়িতে নেওয়ার পরে যদি বা অফিসে নেওয়ার পরে পারচেস করার পরে যদি জাল টাকা না ধরে?
জাল টাকা 100% ধরবে। আপনি কি বললাম ভাই, আপনি শুধু একবার পারচেস করে দেখেন এই মেশিনটা, অন্তর ভরে যাবে, অন্তর ভরে চালাবেন ইনশাআল্লাহ, অন্তর ভরে চালাবেন।
ভাই আপনার এই জাল টাকাটা যদি 500-র মাঝে দিয়ে একটু দেখাতেন আমাদের, ধরবে
500-র মাঝে দিয়ে দেখাবো, আর আমি তো চিনতে পারতেছি না কোনটা জাল কোনটা অরিজিনাল, আমি তো বুঝতে পারতেছি না ভাই। একটু মেশিনটা চেক করে দেখি আরেকবার। এই যে জাল টাকাটা, ঠিক আছে, জাল টাকাটা আমি হাতে নিয়ে নিলাম। এই যে এখন আমি জাল টাকাটা কিন্তু 1500-র মাঝে দিয়ে দিলাম, ওকে। এই দেখেন, এই যে জাল টাকা দিয়ে দিলাম, ওকে। দেন এই যে দিলাম, বিসমিল্লাহ। এই যে জাল টাকা ভাই, জাল টাকা 100% ধরবে ভাই।
ভাই? আসলেই জাল।
দেখ কি ভাবে জাল টাকা তৈরি করছে, দিন দিন যেরকম ভাব যে হারে জাল টাকা তৈরি হচ্ছে ভাই, এরকম একটা মেশিন কিন্তু আপনার একটা দোকানে বলেন, অফিসে বলেন, ব্যবসা প্রতিষ্ঠানে বলেন, সব জায়গায় কিন্তু আপনার কিন্তু খুবই খুবই দরকার। টাকা যেরকম আপনি গোনা থেকে সমস্যা থেকে সমাধান করবে, সেরকম ভাবে কিন্তু আপনি জাল টাকাও থেকে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। শতভাগ গ্যারান্টি সহ বলতে পারি, 100% জাল টাকা যদি ধরতে চান প্লাস নির্ভুল কাউন্ট চান, তাহলে হতে পারে এই মেশিনটা আপনার জন্য সবচেয়ে বেস্ট সলিউশন। তারপরে যে মেশিনটা দেখাবো, এই মেশিনটা হচ্ছে হলো 5500T, সবচেয়ে viral model, old model, old is gold. মুখে এটা না, এটা পূর্ণ একটা প্রবাদ। তো এই মেশিনটা দেখাবো আজকে। এটা কিন্তু খুবই একটা প্রিমিয়াম একটা ভাইব আছে এই মেশিনটার মধ্যে, ঠিক আছে।
ভাই মেশিনটার কালার কি ব্ল্যাক নাকি অ্যাশ আচ্ছা আচ্ছা,
এটা আসলে অ্যাশ কালার বলে, ঠিক আছে। এটা কিন্তু আপনার এটাও তো কিন্তু আপনার জাল টাকা ধরবে, প্লাস কিন্তু 200 পিস নোটও যদি চান, এটার মধ্যে কাস্টমার অনেক মানুষ কোশ্চেন করে ভাই এটা কি জাপান টেকনোলজি লেখা, এটা কি জাপানি? না, এটা কিন্তু জাপানি না ভাই, কিন্তু না, এটা কিন্তু জাপান টেকনোলজি, ঠিক আছে। আমি টাকা দিচ্ছি, দেখেন টাকা কাউন্ট করে দিচ্ছে, একসাথে 200 পিস নোট দিবেন, প্রত্যেকটা মেশিন আমার ভাই 200 পিস নোট দিবেন, একসাথে কাউন্ট করে দিবেন ইনশাআল্লাহ। কত সুন্দর স্মুথ কাউন্ট করে দিচ্ছে, যতবার দিচ্ছেন ততবার কিন্তু আপনি এই নির্ভুল এবং কি শতভাগ জাল টাকা ভরার জন্য যদি চান তাহলে হতে পারে এই মেশিনটা আপনার জন্য সবচেয়ে বেস্ট সলিউশন।
এই মেশিনটার ভাই ওয়ারেন্টি গ্যারান্টি বা মডেল নাম্বারটা একটু বলেন আমাদের।
সেম ভাই, আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে 2 বছরের গ্যারান্টি থাকে, 12 বছরের কিন্তু ওয়ারেন্টি থাকে। আমি টাকার মাঝে জাল টাকা দিয়ে দিচ্ছি, যখনই জাল টাকা আসবে, জাল টাকা আসলে কিন্তু মেশিন টোটালি অফ, 100% জাল টাকা আসবে, ধরবে।
কিচেন।
এখানে তিনটা ডিসপ্লে, জি10 শো করতে দেখেন, এখানে E10 show করতেছে, ঠিক আছে।
জি ভাই।
আর একটা কাস্টমার ডিসপ্লে থাকবে, ঠিক আছে। এরকম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যারা কোথা থেকে পারচেস করবেন সিলেক্ট করতে পারছে না, তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Astha Electronics অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বার আমাদের সাথে সকলে যোগাযোগ করবেন। তারপরে যে মেশিনটা দেখাবো, এই মেশিনটা কিন্তু হতে পারে আপনার জন্য সবচেয়ে সেরা মেশিন, আমার পছন্দের প্রোডাক্ট। ভাই আপনার পছন্দ অনুযায়ী যদি কোনো প্রোডাক্ট থাকে আমাকে সাজেস্ট করেন ভাই, তাহলে আমি কোনটা বলতাম। যদি প্রথম অবস্থা বলি তাহলে বলবো এটা। স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, বললাম শুধু একবার, শুধু ভাইয়ের কথায়।
ভাই মডেলগুলির যদি মেশিনগুলির যদি একটু মডেল নাম্বারটা বলতেন।
এটা মডেল হচ্ছিল AL6120T, ঠিক আছে, এটা দেখালাম, ঠিক আছে।
জি
তারপর আমার সবচেয়ে পছন্দের মডেল এই যে মডেলটা, ঠিক আছে, অন্তর ভরে চালাবেন, অন্তরটা ভরবে তারপরে চালাবেন। শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন, যদি অন্তর না ভরে টাকা ফেরত ইনশাআল্লাহ। অন্তর ভরা প্রোডাক্ট ভাই, এটা কিন্তু media plus brand, 100% branded product সম্পূর্ণ কিন্তু, ঠিক আছে। এটাও তো কিন্তু আপনি জাল টাকা 100% ধরবে, প্লাস কিন্তু নির্ভুলভাবে কাউন্ট করতে পারবে ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি আমরা ইনশাআল্লাহ। এই দেখেন টাকা দিচ্ছে, টাকা কাউন্ট করে দিচ্ছে, জাল টাকা আসছে, মেশিন বন্ধ, জাল টাকা 100% ধরবে, প্লাস কিন্তু গুনে দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একসাথে 200 পিস নোটও কিন্তু আমাদের প্রত্যেকটা মেশিন কিন্তু ধরতে পারবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা মেশিনে কিন্তু সেম ফাংশন ভাই আমাদের, ঠিক আছে। এগুলোর মধ্যে কারেন্সি আছে, ব্যাচ আছে, সব ফাংশন কিন্তু আমাদের এই মেশিনগুলিতে আছে ইনশাআল্লাহ।
ভাই ভাই কারেন্সি বলতে কি বুঝাতে চাচ্ছেন আপনি?
কারেন্সি আপনার আউট কারেন্সি যদি থাকে US dollar, euro, all currency, আপনার প্রত্যেকটা মেশিনে কিন্তু সেম ফাংশন।
O my god, তার মানে হচ্ছে ভাই এই মেশিনগুলি যদি আমাদের কোনো ট্রাভেল এজেন্সি বা অন্যান্য যারা, জি জি জি
মানি এক্সচেঞ্জে থাকে, সেটা থাকে, তারা কিন্তু এই মেশিনগুলি পারচেস করতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
ব্যবসা প্রতিষ্ঠানে বলেন, বিকাশের দোকানে বলেন, মুদির দোকানে বলেন, সবাই কিন্তু এখন এই মেশিনগুলি কিন্তু সবারই জরুরি। কারণ যে হারে বাংলাদেশে জাল টাকা ঢুকে পড়েছে ভারত থেকে, কারণ আমাদের দেশ বা একটা দেশকে অচল করার জন্য কিন্তু শুধু এই কাগজের নোটই যথেষ্ট, এই কাগজের নোটই যথেষ্ট ভাই, ঠিক আছে।
যথেষ্ট ভাই আসলে।
যদি এরকম আপনি জাল টাকা ধরতে চান প্লাস নির্ভুল কাউন্ট চান, তাহলে বলবো এমন একটা মেশিন আপনি পারচেস করেন ইনশাল্লাহ। প্রত্যেকটা মেশিন এভারেজ আপনি অন্তর ভরে চালাবেন, ঠিক আছে। এখন কোনটার কোনটার কি দাম, আমি দাম একটারও বলি নাই, এখন আমি প্রত্যেকটা দাম ধামাকা প্রাইস করে দিব ইনশাল্লাহ 15 দিনের জন্য, অনলি শুধু 15 দিনের।
জি জি ভাই, বেস্ট যেটা সেটার উপরে যদি একটু ধামাকা দেন আমাদের আজকে প্রথমে।
ভাই আমার সবচেয়ে পছন্দের মেশিনটা যেটা ব্ল্যাক বুল মিডিয়া প্লাস ব্র্যান্ডের, যেটা বলেছিলাম AL6120T, এই মডেলটা যদি এই মডেলটা পারচেস করেন, এটা বাজারে বিক্রি হয় 18,000 20,000 টাকা ভাই।
ঠিক আছে? এটা যদি নেন, এটা আপনাদের জন্য, আমার কাস্টমার ভাইদের জন্য 15 দিনের অফার 14,500 টাকা।
ভাই 20,000 টাকা, 18,000 20,000 টাকার মেশিন যদি আপনি এত কমে দেন, এটা কি আপনার লস হবে না?
না না ভাই, আমি সীমিত মার্জিনের প্রফিট করবো ইনশাল্লাহ, 14,500। তারপর যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার হলো AL5118, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা মাত্র কিন্তু 13,500 টাকা, ঠিক আছে?
অবিশ্বাস্য ভাই।
তারপরে যেটা 78, যেটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড যেটা আমি বলি, ঠিক আছে, AL7800T, এটা এই যে স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, স্ক্রিনশট দিয়ে রাখেন, অন্তর ভরে চালাবেন, অন্তরটা ভরে চালাবেন, পুরো মাখন, ঠিক আছে?
ভাই মেশিন তো মাখন
অনলি 13,000 টাকা, ঠিক আছে? তারপর old is gold 5500T যেটা, ঠিক আছে, জাপান টেকনোলজির প্রোডাক্ট, এটা কিন্তু 13,500 টাকা। গুগল সার্চ করে দেখবেন এটা 22,000 টাকা চলে, 22,000 টাকা, 13,500 টাকা, একদম ধামাকা অফার প্রাইস দেয়, অফার 100% অফারে, অফার লুপে নেন ইনশাল্লাহ আপনি মেশিনও জিতবেন, আপনার প্রাইসও জিতবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ভাই। 22,000 টাকার প্রোডাক্ট যদি আপনি, তার মানে কি আপনি মার্কেট চ্যালেঞ্জ করতেছেন
তারপরে যেটা দেখাবো জাপান টেকনোলজি, এটা ছোট ভাই, এই যে 5500T ছোট ভাই, ঠিক আছে, এই যেটা এটা দিব, এটা কোন অনলি ফর কত জানেন? এটা 17,000 16,000 টাকা বিক্রি হয় বাজারে, একটু সার্চ করে দেখবেন। এটা আজকে শুধু 15 দিনের জন্য 12,500, অনলি 12,500। স্ক্রিনশট দিয়ে রাখেন, এই নেন স্ক্রিনশট দিয়ে রাখেন, 12,500 টাকা, অনলি 12,500 টাকা, অনলি 12,500।
ভাই? অনলি 12,000। ভাই মডেল নাম্বারটা একটু বলে দেন ভাই, মেশিনটার মডেল নাম্বার।
এটা মডেল নাম্বার হচ্ছিল AL6300, AL6300, ঠিক আছে, একদম একদম অফার প্রাইস।
Thank you ভাই।
তারপরে যেটা দেখাবো এটা শুধু কম দামে করকরা ভাজা, ঠিক আছে, যারা যারা মুদির দোকানে
ভাই কম দামে করকরা ভাজা বলতে কি কই মাছ ভাজা না ইলিশ মাছ ভাজা?
একদম দেখেন না ভাই, এটা স্মুথ, একদম মানে আপনি রাফ এন্ড টাফ চালাবেন, রাফ এন্ড টাফ, ঠিক আছে। এই মেশিন, এটা মডেলটা হচ্ছিল AL5117, model screenshot দিয়ে রাখেন, শুধু স্ক্রিনশট দিবেন, শুধু যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 5117, এটার দাম হচ্ছিল মাত্র 12,500 টাকা, 12,500 টাকায় অফার প্রাইস, শুধু 15 দিনের জন্য। যারা যারা এরকম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট কোথা থেকে পারচেস করবেন সিলেক্ট করতে পারছেন না, তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Astha Electronics স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সকলে যোগাযোগ করবেন। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Astha Electronics কে লাইক কমেন্ট শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম।